গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থা আছে। চাকার গ্রিপ আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং মডেল ইয়ার কিন্তু ব্যাক গ্লাসে মেনশন করা রয়েছে, টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ কিন্তু সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল একটি গাড়ি।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি রেড ওয়াইন কালারের টয়োটা এক্স নোয়া গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ইয়ার, দুই হাজার সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটিতে নব্বই লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপডেট অবস্থায় পাবেন। সামনে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে, একেবারে অরিজিনাল হেডলাইটই পাবেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। আর এটা কিন্তু দুই হাজার তিনে কিন্তু নিউ শেপের গাড়ি কিন্তু ভাই। আর একটা দেখবেন যে ওল্ড শেপের গাড়ি আছে, কিন্তু এটা নিউ শেপের একটি গাড়ি। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট আপনারা পাচ্ছেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটি গ্লাসেই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে পাবেন। চারটি চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। এবং প্রত্যেকটি ডোরের প্যাড, ড্যাশবোর্ড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি উডেনের ব্যবহার করা রয়েছে, নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িটিতে পাওয়ার ডোর সহকারে আপনারা পাবেন এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। এইট সিটার একটি গাড়ি, নব্বই লিটার এলপিজি কনভার্সন সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আদিবা কার সেন্টারে। দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থা আছে। চাকার গ্রিপ আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং মডেল ইয়ার কিন্তু ব্যাক গ্লাসে মেনশন করা রয়েছে, টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ কিন্তু সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল একটি গাড়ি। সাইডের পার্টিশনগুলো দেখেন যে অরিজিনাল ফিটিংসই কিন্তু মাশাআল্লাহ আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই ফিনিশিংটা থাকতো না। এবং অরিজিনাল ফাইবার সিলিন্ডারে কিন্তু এলপিজি কনভার্সন করা আছে নব্বই লিটারে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ডান সাইডের ব্যাকলাইটটিও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই। দেখেন যে সাইডের যে ক্রসগুলো রয়েছে মাশাআল্লাহ কিন্তু একদম স্ট্রেট, একদম কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটির। এবং হিউজ লেগ স্পেস কিন্তু আছে এই গাড়িটির। প্রাইভেট চালিত একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন টয়োটা এক্স নোয়া এই গাড়িটি আমাদের কাছে। স্টিয়ারিং হুইল দেখেন মাশাআল্লাহ, স্টিয়ারিং হুইল কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, ড্যাশবোর্ড সহকারে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। ডিভিডি ব্যাক ক্যামেরা উডেন সহকারে এই গাড়িটি কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে।
বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকারগুলো রয়েছে, সাইডের যে পার্টিশনগুলো আছে অরিজিনাল পেস্টিং অবস্থায় পাবেন। দেখা যাচ্ছে original headlight, original Japanese sticker সহকারে পাচ্ছেন। এলপিজি কনভার্সন করা আছে এবং গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আছে, কাগজের সাথে অবশ্যই আপনারা মিলিয়ে কিন্তু নিতে পারবেন। যা একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অরিজিনাল হেডলাইটের স্টিকার সহকারে এবং চেসিসের সাইডগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, Toyota X Noah red wine colour একটি গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন ইয়ার, দুই হাজার সিসি ভেরিয়েন্টের ভিভিটিআই ইঞ্জিন রয়েছে গাড়িটির। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড অবস্থায় পাবেন। আস্কিং প্রাইস আছে তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, মাশাআল্লাহ যদি ভালো লাগে কিছুটা কমানো যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।